আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। বাঙালি জাতির ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। কারণ হচ্ছে এই দিন আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছিলাম, আমরা একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছিলাম, তার সাথে আমরা পেয়েছিলাম একটি নিজস্ব পতাকা যা আমাদের পরিচয় বহন করে। বিশ্বের যে কোনো প্রান্তের মানুষ আমাদের এই পতাকা দেখলে বুঝে ফেলে আমরা বাঙালি, আমরা বাঙালি জাতি, আমাদের একটি পরিচিতি আছে, আমাদের একটি প্রতীক আছে, আমাদের একটি জাতীয় পতাকা আছে। আমরা আমাদের এই যুদ্ধের ইতিহাস সম্পর্কে আমরা প্রত্যেকে জানি যে নয় মাস যুদ্ধ করে আমাদের এই দেশ স্বাধীন করেছিল। আমাদের দেশের বীর সেনারা, বীর সৈনিকেরা তারা হৃদয় এবং তাদের হাতে একটি পতাকা তারা ধারণ করেছিল। সেই পতাকাটা আজকে এখন সারা বাংলাদেশের আকাশে বাতাসে যেই পতাকাটা উঠছে তার থেকে কিছুটা ব্যতিক্রম। মানে হচ্ছে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় আমাদের বাংলাদেশের বীর সৈনিকেরা যেই পতাকাটাকে হৃদয়ে ধারণ করে যুদ্ধ করেছিল তার কিছুটা পরিবর্তন হয়েছে বর্তমানে এসে। এবং আমাদের সকলের মনে একটা প্রশ্ন জাগতে পারে, আমাদের এই পতাকাটি প্রথম কোথায় অঙ্কন করা হয়েছিল, পতাকার ডিজাইন কে করেছিল এবং এই পতাকাটি কখন পতাকাটি অঙ্কন করা হয়েছিল এবং প্রথম কোথায় পতাকাটি উত্তোলন করা হয়েছিল, এই বিষয়টা আমাদের প্রত্যেকেরই জানা উচিত। কারণ আমরা বাঙালি হিসাবে বাঙালির জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় একাত্তর এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জাতীয় পতাকা। আমরা একাত্তরের যুদ্ধ সম্পর্কে প্রত্যেকে আমরা জানলেও একাত্তরের আমাদের জাতীয় পতাকা সম্পর্কে হয়তোবা অনেকের অজানা রয়েছে। উনিশশো একাত্তর সালের দোসরা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে প্রথম বাংলাদেশের পতাকা উড়ানো হয়েছিল। লাল সবুজের ভেতরে হলুদ রঙের বাংলাদেশের মানচিত্র সম্বলিত ওই পতাকা, যার নকশা করেছিলেন কুমিল্লার কৃতি সন্তান বাবু শিবনারায়ণ দাস। উনিশশো সত্তর সালের ছয় জুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ইকবাল হলের একশো ষোলো নম্বর কক্ষ, যা বর্তমান সার্জন জহিরুল জহিরুল হক হলের একশো আঠারো নম্বর কক্ষে তখনকার সময় একদল ছাত্রলীগের নেতাকর্মী বসে একটি জাতীয় পতাকা, একটি পতাকা তৈরি করেছিলেন, যা পরদিন ছয় দফা দিবস উপলক্ষে পল্টনে পল্টন ময়দানে শ্রমিক লীগের মহাসমাবেশে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে তুলে দিয়েছিলেন। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে সরকার শিল্পী কামরুল হাসান কামরুল হাসানকে পতাকার বিষয়ে একটি প্রতিবেদন দিতে বললে কামরুল হাসান মানচিত্র সম্বলিত ওই লাল সবুজের পতাকা থেকে মানচিত্র বাদ দিয়ে যে পতাকাটি ডিজাইন করেছিলেন বাংলাদেশে সেটি এখন জাতীয় পতাকা। আমরা বাঙালি জাতি হিসাবে আমাদের অবশ্যই পতাকার ইতিহাসটি জানা উচিত এবং এই পতাকার যিনি ডিজাইনার, যে বাংলাদেশের প্রথম যে পতাকাটা, যেই পতাকাটা হাতে এবং যেই পতাকাটা হৃদয়ে ধারণ করে একাত্তর সালে আমাদের এই দেশের বীর সৈনিকেরা যুদ্ধ করেছিল, সেই পতাকার ডিজাইনার তৎকালীন মানে বৃহত্তর কুমিল্লা, যেটা এখন কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া তিন জেলা নিয়ে যে বৃহত্তর কুমিল্লা, এই বৃহত্তর কুমিল্লার তখনকার সময়ের ছাত্রলীগের সভাপতি ছিলেন বাবু শিবনারায়ণ দাস, উনি এই পতাকার ডিজাইন করেছিলেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা কতজনে জানি শিবনারায়ণ দাস সম্পর্কে? শিবনারায়ণ দাস কেমন আছেন? উনি কি আদৌ ভালো আছেন, নাকি উনি আমরা যেরকম ওনার ইতিহাসটা যেরকম আমরা জানি না, উনি এরকম আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছেন অবহেলায়? আমি দুই হাজার বিশ সালের একটা পত্রিকা নিউজে দেখেছিলাম, উনি মানে অসহায়ত্বভাবে জীবনযাপন করছেন, ওনার জন্য সাহায্যের প্রয়োজন। আমার বিশ্বাস সেই বীর সৈনিক যিনি আমাদের এত সুন্দর বাংলাদেশের জাতীয় পতাকার প্রথম ডিজাইনার ছিলেন, তাকে আমরা আমাদের উচিত বাংলাদেশের সরকারের পক্ষ থেকে তাকে মূল্যায়ন করা এবং আমাদের কুমিল্লাবাসী তার ইতিহাস ধরে রাখার জন্য কুমিল্লাতে তাকে স্মরণ করে কিছু একটা তৈরি করা। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানবেন এবং এই বিষয়টিকে আপনি আগে জানতেন কিনা অবশ্যই মন্তব্য করবেন। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। আরেকদিন কথা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আর আমার সেম ভিডিওগুলো দেখতে পাচ্ছেন যারা ইউটিউব দেখছেন ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক ফেসবুকের পাশাপাশি দেখতে পাচ্ছেন ট্রফি অ্যাপসে একই নামে হাবিব স্পেস মিয়াজি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।